সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর আমার মধ্যে তোমার প্রকাশ তাই তো এত মধুর কত বর্ণে কত গন্ধে কত গানি কত ছন্দে অরূপ তোমার রূপের লীলায় জাগি হৃদয়পুর আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর তোমায় আমায় মিলন হলি সকলে যাই বিশ্ব সাগর ঢেউ খেলাই ওঠে তখন দোলে তোমার আলোয় নাই তো ছায়া আমার মাঝে পাই সে কায়া হয় সে আমার অশ্রু জলে সুন্দর বিধ আমার মধ্যে তোমার শোভা Amun Shumotur.